দেখেই বুঝতে পারছেন যে পরোটাটা একদম বলের মতো কিন্তু ফুলে গেছে এবং শুধু ফুলেই যায়নি, ভেতরটা হবে একদম পরতদার। অনেকগুলো লেয়ারযুক্ত এই porota যদি বানাতে চান তাহলে অবশ্যই একবার এই রেসিপিটাকে ফলো করুন। এইভাবে যদি আপনি porota বাড়িতে বানিয়ে দেন, এমনকি হোটেলের বাবুর্চিও যদি দেখে আপনাকে জিজ্ঞাসা করবে আপনার এই রেসিপিটা। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। এখানে প্রথমেই আমি একটা ডো তৈরি করে নেব। নিয়ে নিয়েছি দু কাপ পরিমাণ ময়দা, তাতে ময়াম দেওয়ার জন্য নিয়ে নেব আমি পরিমাণ মতো এক চামচ মতো লবণ এবং তিন থেকে চার চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে যেন মুঠ বুঝলে এটা মুঠ বুঝে যায়। এভাবে ময়াম করে নেওয়ার পরে এখানে জল দিয়ে একটা সফট do তৈরি করতে হবে। চেষ্টা করতে হবে ডোটা যেন কোনো মতেই শক্ত না হয়। এভাবে একটা নরম এবং সফট do কিন্তু তৈরি করে কিছুক্ষণ আমি রেখে দেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি, একদম সফট হয়ে গেছে। রেখে দেওয়ার পর আরও সফট হয়ে গেছে। এবার এগুলোকে লেচি আকারে তৈরি করে নেব, তবে রুটির মতো একটু বড় লেচি তৈরি করতে হবে। তারপর এগুলোকে ময়দা ছিটিয়ে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়ার টেকনিকটা কিন্তু খুব দারুণভাবে ফলো করতে হবে। দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে, একদম রুটির মতো কিন্তু এটা গোল গোল করেই ঘুলে যাচ্ছে। এভাবে একদম পাতলা করে একটা রুটি বেলতে হবে, একদমই কিন্তু মোটা করা যাবে না। যতটা পারা যায় টেনে টেনে এটা পাতলা করে বেলে নিতে হবে। এটা একদম পাতলা করে বেলে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে ঘি। ঘিটা কিন্তু একটু গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু এটা খুব ভালো হয়। আপনারা চাইলে তেল বা ঘি যাই হোক কিছু দিয়ে করে নেবেন। তারপর এটাকে এইভাবে দু সাইড দিয়ে একটু চির দিয়ে কেটে নেব। এইভাবে দুই সাইড দিয়ে চির দিয়ে কেটে নিয়েছি। তারপর একটা ব্রাশের সাহায্যে তেল নিয়ে বা ঘি নিয়ে এভাবে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে দিতে হবে, যেন পুরোটাই ভালোভাবে তেলটা মাখানো হয়ে যায়, সেদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। আর ওপর থেকে এইভাবে ময়দাটা কিন্তু ভালোভাবে ছিটিয়ে দিতে হবে। ময়দার জায়গায় আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। ময়দাটাকে ভালো করে ছিটিয়ে দেওয়ার পর কিন্তু হাত দিয়ে এভাবে ভালো করে প্রেস করে দিতে হবে।
তারপর এইভাবে ভাঁজটাকে নিয়ে একদিক থেকে এভাবে ভাঁজ করে দিতে হবে। আবার এর উপরে একটু ঘি বা তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। সেম প্রসেস, এটাকে আবার একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তা না হলেও কিন্তু একটা আর একটার সঙ্গে একদম লেগে যাবে। এটা যেন প্রত্যেকটা লেয়ার ভালোভাবে বোঝা যায় তার জন্য এই প্রসেসটা কিন্তু খুব ভালোভাবে ফলো করতে হবে। ওই দিকটাতেও সেম প্রসেস করব। একটুখানি ভাঁজ করে নেওয়ার পর তার উপরে তেল বা ঘি ব্রাশ করে একটুখানি ময়দা ছিটিয়ে এটাকে আবার আর একটা পরত দিয়ে দিতে হবে। এবার এইভাবে কিন্তু খুব ভালোভাবে ভাঁজ করে নিতে হবে এবং এর ভাঁজটা যেন প্রত্যেকটা সুন্দর হয় তার জন্য কিন্তু এটা মাপটা ঠিকঠাক রেখে ভালো করে ভাঁজ করে নিতে হবে। আবার ওপর থেকে একটু তেল বা ঘি ব্রাশ করে ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে একটু টেনে সমান করে নিয়েছি আমি এখানে। এভাবে আমি আরও একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তারপর আবার ওপর থেকে ব্রাশ দিয়ে একটু তেল নিয়ে এভাবে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি। এইভাবে প্রত্যেকটা লেয়ার, যতগুলো লেয়ার করা যাবে ভেতরটা কিন্তু ততটাই সফট হবে এবং ততগুলো লেয়ার যেন সুন্দরভাবে বোঝা যায়। তারপরে তার জন্য কিন্তু এইভাবে তেল এবং ঘি অ্যাপ্লাই করে দিতে হবে। এভাবে শেষ ভাঁজটাও কিন্তু এভাবে দিয়ে দেব। তারপর এটা চারিদিক ভালোভাবে সমান করে নিয়ে আবার ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে এটাকে আবার বড় করে পরোটার আকারে বেলে নেব। তবে বেলার সময় একটু এদিক ওদিক হলেও কোনো ব্যাপার নেই, এটা সুন্দর করে যতটা পারা যায় সুন্দর করে একটা শেপ দিয়ে নিতে হবে। খুব পাতলা করে কিন্তু বেলে নিয়েছি, এখানে মোটা রাখবো না। তারপর একটা ছুরি নিয়ে এভাবে চারদিকে কিন্তু সমান করে আমি একটু কেটে নেব। আপনারা চাইলে এটা এভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু দেখে দেখার সৌন্দর্যের জন্য এবং লেয়ারগুলো যেন খুব সুন্দরভাবে বোঝা যায় তাই আমি চারদিক থেকে একটু সুন্দরভাবে কেটে নিয়েছি। এইভাবে পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এখানে আমি এক দুটো ডিম ফাটিয়ে নেব। এখানে দুটো থেকে তিনটে যতগুলো আপনার প্রয়োজন মতো আপনি ফাটিয়ে নেবেন। তারপরে এখানে ডিমটাকে একটু টেস্টি বানানোর জন্য দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য পরিমাণ নুন এবং একটু কালারের জন্য হলুদ গুঁড়ো, আর লাগবে আমার রেড চিলি পাউডার। চাইলে আপনারা ধনে পাতা দিতেও পারেন, না দিতেও পারেন। খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি।
এদিকে পরোটাটাকে নিয়ে এইভাবে ডিমের গোলার মধ্যে ভালোভাবে কিন্তু ডুবিয়ে নিতে হবে। আর একটা চাটুর মধ্যে আমি একটু তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে এভাবে দিয়ে দেব। আর ওপর থেকে একটু পেঁয়াজ এবং গোলানো ডিমগুলো কিন্তু ওপর থেকে এভাবে দিয়ে দিতে হবে। আঁচটাকে একদম মিডিয়ামে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। একদম আঁচটাকে মিডিয়ামে ভেজে রেখে নিতে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে পরোটাগুলো এভাবে ফুলে যাবে। প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে একদম সুন্দরভাবে ফুলে যাবে, কারণ ভিতরটা খুব ভালোভাবে এবং তেল এবং ঘি যদি ভালোভাবে ব্রাশ করে দেওয়া যায় এবং এভাবে যদি লেয়ার তৈরি করা যায় তাহলে কিন্তু এটা দারুণ সফট হবে। একটু লোটাকে মিডিয়াম, লো টু মিডিয়াম আঁচে ভেজে রাখলে কিন্তু ভেতরের ময়দাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং এগুলো ভিতরে লেয়ার দেওয়া আছে এবং খুব পাতলাভাবে বেলে নেওয়া আছে, তাই এগুলো ভাজতে একদম সমস্যা হবে না। এখানে আমি চারটে পরোটা তৈরি করে নিয়েছি এবং এগুলো হয় খেতে খুব সফট এবং দারুণ টেস্টি। এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের আমি একটা কেটেও দেখাচ্ছি যে ভেতরে কতগুলো লেয়ার তৈরি হয়ে গেছে। বাচ্চা থেকে বড় সবার কিন্তু পছন্দের হবে। বাচ্চাদেরকে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন এগুলো কতটা পছন্দ করে। প্রত্যেকটা লেয়ারগুলো কিন্তু এখানে বোঝা যাচ্ছে এবং হবে খুব সফট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।